তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট মোহনবাগানে খেলে যাওয়া বিদেশি ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো কোন বিদেশি ডিফেন্ডারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোহাম্মদ রাকিবকে নিয়ে। তো মোহাম্মদ রাকিবকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু সেন্টার ব্যাকও কিন্তু খেলতে পারে মোহাম্মদ রাকিব। তো এই প্লেয়ারের সঙ্গে ইবিএফসির আরও একটা মরশুমের চুক্তি কিন্তু রয়েছে। তো আরও একটা বছর কিন্তু চুক্তি রয়েছে। তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে এই ডিফেন্ডারের সঙ্গে ইবিএফসির। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো মুম্বাই সিটি এফসির ম্যানেজমেন্ট এই মোহাম্মদ রাকিবকে দলে নিতে চাইছে পরের সিজনের জন্য। তো দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে মুম্বাই সিটি এফসির ম্যানেজমেন্ট। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো ইবিএফসিকে ট্রান্সফার ফ্রি দেওয়ার জন্য কিন্তু রাজি মুম্বাই সিটি এফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে ছাড়ে নাকি। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই প্লেয়ারকে ছেড়ে দিলে ভালো হবে নাকি রেখে দিলে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে এই প্লেয়ারকে রেখে দিলে সব থেকে কিন্তু ভালো হবে। তো অস্কার ব্রুজনের হাতে একটা কিন্তু অপশান কিন্তু থাকবে। তো যদি এই প্লেয়ারকে ছেড়ে দেয় তো আর একটা কিন্তু অপশান কিন্তু কমবে অস্কার ব্রুজনের হাতে। তো এটা পুরোপুরি ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে, ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে ছেড়ে দেবে নাকি রেখে দেবে। তো এখন এটাই দেখার বিষয়। তো যতটুকু আপডেট পেয়েছে এই মোহাম্মদ রাকিবের ব্যাপারে তো তোমাদেরকে বললাম। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি এখন সেরা বিদেশি ডিফেন্ডারকে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো এই বিদেশি প্লেয়ার এর আগে আইএসএলে মোহনবাগানের হয়ে খেলেছে, বেঙ্গালুরু এফসির হয়ে খেলেছে এবং চেন্নাইন এফসির হয়ে কিন্তু খেলেছে আইএসএলে। তো তারপর বিদেশের একটা ক্লাবে যোগ দেয়। তো সেই প্লেয়ারটা হলো স্লাভকো দানজানোভিচ। তো স্লাভকো দানজানোভিচকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি ডিফেন্ডার। তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার এই স্লাভকো দানজানোভিচ। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো মোহাম্মদ রাশিদ যে ক্লাবের হয়ে এই মরশুমে খেলেছে, তো সেই ক্লাবের হয়ে এই স্লাভকো দানজানোভিচও কিন্তু খেলেছে। তো সেই কারণে ম্যানেজমেন্ট মোহাম্মদ রাশিদের পাশাপাশি এই স্লাভকো দানজানোভিচকে কিন্তু সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা জানা যাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে এক বছরের চুক্তিতে কিন্তু সই করাতে চাইছে। তো স্লাভকো দানজানোভিচ পার্সেবাই সুরাবাইয়ের হয়ে এই সিজনে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে এই স্লাকো দানজনোভিচ। তো অস্কার ব্রুজনের কিন্তু পছন্দ হয়েছে এই প্লেয়ারের খেলা, তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে আনতে চাইছে এই বিএফসি টিমে। তো দেখো ডিফেন্সের অবস্থা একদমই খারাপ, হেক্টর উস্তে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, হিজাজি মাহেরের কিন্তু চোট রয়েছে, তো সেই কারণে অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে বিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটাকে এক বছর কিন্তু অফার কিন্তু পাঠিয়েছে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত দলে নিতে পারে নাকি বিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়। তো যদি দলে নিতে পারে এই প্লেয়ারকে তাহলে বিএফসির ডিফেন্স আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.